আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রমনা পার্ক পহেলা বৈশাখ উপলক্ষে চলে যাব। আপনাদেরকে বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখাবো ঘুরে। পহেলা বৈশাখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানুষ, তারপর হচ্ছে রমনা পার্কে মানুষ কীভাবে উদযাপন করে সেটাই আমরা দেখাবো। এখন আমি চলে আসলাম ঢাকার উত্তরায়। উত্তরা থেকে চলে যাব সিধা দিয়াবাড়ি, উত্তরা উত্তর স্টেশন, সে মেট্রো রেল স্টেশনে চলে যাব। তো এই দেখেন উত্তরা হাউস বিল্ডিং এলাকা, এখানে আমি নামলাম। নেমে তারপর হচ্ছে যে আমি এখান থেকে যে সোজা বিআরটিসি বাসে চড়ে মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। মেট্রো রেল স্টেশনের বাইরের যে ভিউটা সত্যি এটা ভালো লাগে। এই যে বাইরে উত্তরা সেক্টরে আমি চলে আসছি। এখন আমি এখানে এসেছি, এখন এখন টিকিট কেটে নিব। তো আমি টিকিটের লাইনে দাঁড়ানি, আমার এক ফ্রেন্ডস দাঁড়িয়েছে, উনি টিকিট সংগ্রহ করতেছে। তো টিকিট কাটা শেষ আমাদের। এখন আমরা চলে যাব সোজা উপরে। উপরে গিয়ে তারপর মেট্রো রেলের জন্য আমরা ওয়েট করবো। ট্রেন আসলেই সোজা ট্রেনে উঠে আমরা চলে যাব সেই ঢাকা ইউনিভার্সিটির টিকিট কেটেছি আমরা, আগে বলে রাখি ঢাকা ইউনিভার্সিটির টিকিট কেটেছি। ঢাকা ইউনিভার্সিটি ওইখানে আমরা নামবো। নামার পর ওইখান থেকে আমরা তারপর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে রমনা পার্কের যে আমাদের যে পহেলা বৈশাখের অরিজিনাল ইমেজটা যে মানে ইয়াটা সেটা আমরা দেখব। তো দেখেন মেট্রো মানে মেট্রো রেল থেকে যে দিয়াবাড়ির যে সৌন্দর্যটা, এটা সত্যি আপনাকে মুগ্ধ করবে। যে উত্তরা, মিরপুর, যে মেট্রো রেল থেকে যে ভিউটা, এটা সত্যি আপনাকে চোখ জোড়ানো একটা ভিউ, এটা মানে বলার মতো না। তো এটা সত্যি আমরা যারা মেট্রো রেলে উঠেছি তারা সত্যি অসম্ভব উপভোগ করেছি। যেটা উপভোগ করিনি সেটা হচ্ছে এই যে এটা যে মানুষ, অনেক মানুষ দাঁড়িয়েছিল পয়লা বৈশাখ উপলক্ষে অনেক মানুষ ছিল। তো মেট্রো রেল থেকে নামলাম, নামার পরে এই যে ঢাকা ইউনিভার্সিটির সামনে যে স্টেশনটা আছে সেখানে আমরা নামিয়েছি। তো নামার পরে দেখেন অনেক মানুষ আছে এখানে পয়লা বৈশাখ উপলক্ষে, অনেক মানুষ নানান রঙে সবাই সজ্জিত হয়ে তারপর পয়লা বৈশাখের পোশাক পরিধান করে তারা চলে আসছে এই রমনা পার্কে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে সেজে গুজে তারপরে পয়লা বৈশাখকে বরণ করতে এসেছেন। দেখেন এখানে কত মানুষ, কত ইমেজ, বা তাদের মধ্যে যে অরিজিনালিটি, যে পয়লা বৈশাখ বাঙালির যে ঐতিহ্য সেটা ধরে রাখার যে একটা মানে কৌতূহল তাদের ভিতরে, বাচ্চা কাচ্চা সবাই মিলে তারা চলে আসছেন। তো আমি আপনাদের মানে বিভিন্ন ইয়াটাই আপনাদের শেয়ার করব। মানে পয়লা বৈশাখের যে ইমেজটা এটা আস্তে আস্তে আমাদের মাঝে মানে নেই বলতেই চলে। আগে আমরা ছোটোবেলায় দেখতাম আমাদের দাদা, তারপর যে নানাদের সাথে যাইতাম, আব্বুর সাথে যাইতাম, বিভিন্ন কিছুই হইতো, অনেক নাগরদোলা অনেক কিছু ছিল। কিন্তু এখন আস্তে আস্তে পয়লা বৈশাখের যে ইমেজটা সেগুলো এখন আর থাকতেছে না, এগুলো আস্তে আস্তে উঠে গেছেই বলা চলে। তো এই দেখেন অনেক মানুষ এসেছেন এখানে। এটা আমরা এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানে, সে ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে। দেখুন এখানে অনেক মানুষ, বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে। রমনা পার্কে যদি বলি, এখানে মানুষ ছিল চোখে পড়ার মতো, এত মানুষ, এত মানুষ রমনা পার্কে পয়লা বৈশাখ উপলক্ষে এত মানুষ ঘুরতে এসেছেন যেটা বলার মতো না। তো এই যে আজকের দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিওর মাঝখানে পুরো মানে বিষয়টা তুলে ধরা সম্ভব না, যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের সময় সুযোগ হয় তাহলে অবশ্যই অবশ্যই পহেলা বৈশাখটা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এদিকে করার চেষ্টা করবেন। রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, এখানে আপনার আসলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।